নমস্কার বন্ধুরা, ভারতীয় রেলে সাত হাজার নশো একান্নটি শূন্য পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। ভারতীয় রেলের পক্ষ থেকে নতুন করে সাত হাজার নশো একান্নটি পদে নতুন কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা এখানে খুব সহজে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। ভারতীয় রেলওয়ে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। পদের নাম, এখানে নতুন করে একসঙ্গে বিভিন্ন পদে নিয়োগ শুরু হয়েছে, যেরকম chemical supervisor research and metrological supervisor research, junior engineer, depot material superintendent and chemical and metrological assistant, এসব পদে আপনারা আবেদন করতে পারবেন। মোট শূন্যপদ এখানে সাত হাজার নশো একান্নটি। এখানে বয়স সীমা কত চাওয়া হয়েছে? আগ্রহী সকল চাকরি প্রার্থীদের বয়স হিসাব করতে হবে এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে বয়স লাগবে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। এখানে বেতন সীমা কত দেওয়া হচ্ছে? এখানে ভারতীয় রেলে চাকরি হলে শুরুতে চুয়াল্লিশ হাজার নশো টাকা বেতন দেওয়া হবে। এছাড়াও এখানে বিভিন্ন পদে বিভিন্ন রকম বেতন উল্লেখ করা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? চাকরি প্রার্থীদের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে, অথবা বিভিন্ন পদে বিভিন্ন রকম যোগ্যতা উল্লেখ করা হয়েছে। এখানে একসঙ্গে বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন যোগ্যতা থাকতে হবে চাকরি প্রার্থীদের, তবেই এখানে আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ প্রক্রিয়া কি থাকছে? সকল চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম চাকরি প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করে নিতে হবে। এরপর বাকি ফর্মটি অনলাইনে সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে সাবমিট করতে হবে। এখানে কিছু কিছু ক্যাটাগরির ক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া রয়েছে, যেরকম এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর, এক্স সার্ভিসম্যানের ইউআর ইডাব্লিউএস এর ক্ষেত্রে তিন বছর, ওবিসির ক্ষেত্রে ছ বছর, এসসি এসটির ক্ষেত্রে আট বছর।
এখানে পিডাব্লিউবিডি ইউআর ইডাব্লিউএস এর ক্ষেত্রে দশ বছর, পিডাব্লিউবিডি ওবিসির ক্ষেত্রে তেরো বছর, পিডাব্লিউবিডি এসসি এসটির ক্ষেত্রে পনেরো বছর। এখানে candidate serving group C group ডির ক্ষেত্রে ইউআর ইডাব্লিউএস এর ক্ষেত্রে এখানে চল্লিশ বছর এবং ওবিসির ক্ষেত্রে তেতাল্লিশ বছর, এসসি এসটির ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। এখানে ফিমেল ক্যান্ডিডেটস এবং ডিভোর্স সাথে জুডিশিয়ালি সেপারেট যদি হয়ে থাকে তার ক্ষেত্রে এখানে ইউআর ইডাব্লিউএস এর ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর, ওবিসির ক্ষেত্রে আটত্রিশ বছর এবং এসসি এসটির ক্ষেত্রে এখানে চল্লিশ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানে যে নিয়োগ প্রক্রিয়াটি থাকছে সেটি হলো, এখানে প্রথমে কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে, অর্থাৎ সিবিটি ওয়ান হবে। সিবিটি ওয়ান পাস করার পর এখানে সিবিটি টু হবে। সিবিটি টু এর পর এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের পর এখানে মেডিকেল এক্সামিনেশনের পর চাকরিতে নিয়োগ করা হবে। এখানে যে সিবিটি ওয়ান হবে সেটি থাকবে নব্বই মিনিটের এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আছে এবং যারা স্ক্রাইব নিয়ে যাবেন তাদের একশো কুড়ি মিনিট এক্সট্রা দেওয়া হবে এবং এখানে মোট প্রশ্ন একশোটা থাকবে। এখানে ম্যাথামেটিক্স থেকে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল সায়েন্স থেকে এখানে প্রশ্ন আসবে। এখানে ম্যাথামেটিক্স থেকে তিরিশটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে তিরিশ নম্বরের। জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে এখানে পঁচিশটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে পঁচিশ নম্বরের। জেনারেল অ্যাওয়ারনেস থেকে এখানে পনেরোটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে পনেরো নম্বরের। জেনারেল সায়েন্স থেকে এখানে তিরিশটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে তিরিশ নম্বরে। এখানে মোট একশোটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে একশো নম্বরে। এখানে মোট নব্বই মিনিটের পরীক্ষা হবে। এখানে যে সিবিটি টু হবে সেটি থাকবে একশো কুড়ি মিনিটের এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট এবং যারা স্ক্রাইব নিয়ে যাবেন তাদের একশো ষাট মিনিট এক্সট্রা টাইম দেওয়া হবে। এখানে মোট একশো পঞ্চাশটা প্রশ্ন থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে physics and chemistry, basics computer and application, basic of environment and pollution control এবং টেকনিক্যাল অ্যাবিলিটিস থেকে এখানে প্রশ্ন আসবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে এখানে পনেরোটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে পনেরো নম্বরে। ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি থেকে এখানে পনেরোটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে পনেরো নম্বরে। বেসিক্স কম্পিউটার অ্যান্ড অ্যাপ্লিকেশন থেকে এখানে দশটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে দশ নম্বরে এবং basics of environment and pollution control থেকে এখানে দশটি প্রশ্ন থাকবে, যেটি থাকবে দশ নম্বরের এবং টেকনিক্যাল অ্যাবিলিটিস থেকে এখানে একশোটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে একশো নম্বরে। এখানে টোটাল একশো পঞ্চাশটা প্রশ্ন থাকবে, যেটি থাকবে একশো পঞ্চাশ নম্বরের এবং সময় থাকবে একশো কুড়ি মিনিট। এরপরে এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন নেওয়া হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন করার পর এখানে চাকরিতে আপনাদের সরাসরি নিযুক্ত করা হবে।
এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য লাগছে এখানে পাঁচশো টাকা এবং S C S T, ex serviceman, female, transgender, E B C, O B C অথবা ইডাব্লিউএস এর ক্ষেত্রে এখানে আবেদন মূল্য দিতে হবে আড়াইশো টাকা। এখানে আবেদনের শেষ তারিখ কবে? আগামী উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনে আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। বন্ধুরা, এই ধরনের চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।